ছিল ন্যায্য মজুরি, ন্যায্য অধিকার এবং নির্ধারিত সময়ের জন্য, সেটি বাস্তবায়ন হয়নি। এখন বর্তমানে ওভারটাইমের নামে অতিরিক্ত সময় তাদেরকে কারখানায় অবতরণ করতে হয় এবং তারা সেই সময় যে কাজটুকু করে সেটির ন্যায্য মজুরিও পায় না। আমি আরও বলতে চাই, আমাদের নারী শ্রমিকরা যারা আছে, যারা ফর্মাল এবং ইনফর্মালে পুরুষ শ্রমিকদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমান তালে কাজ করছে, সেইখানেও আমরা কিছু বৈষম্য দেখতে পাই। মজুরি বৈষম্য আছে, তারা মাতৃত্বকালীন ছুটির বৈষম্য আছে, নিরাপদ কর্মস্থলের বৈষম্য আছে, যখন তারা যৌন হয়রানির শিকার হয় কারখানাগুলোতে, কিন্তু সেইখানে ন্যায় বিচারের ব্যবস্থা নাই। আমরা চাই যে মাতৃত্বকালীন ছুটি 6 মাস আইন করতে হবে। সকল কারখানায় যৌন হয়রানি সংক্রান্ত যে নীতিমালা আছে সেটি আরও কঠিন করতে হবে। আমাদের নারীদের ট্রেড ইউনিয়নে অংশগ্রহণ বৃদ্ধি করতে হবে, নারীদের নেতৃত্বে এগিয়ে আসতে হবে, নারীদের সমান কাজে সমমর্যাদা দিতে হবে এবং নারীদের সমান অধিকার নিশ্চিত করতে হবে। কেননা প্রগতিশীল উন্নয়নশীল দেশে নারীদেরকে পিছনে ফেলে কোনো শিল্প টিকে থাকতে পারে না। আমাদের নারীরা যখন কাঁধে কাঁধ মিলিয়ে সমান মর্যাদা পাবে, তখন শিল্পের উন্নয়ন হবে, জাতির উন্নয়ন হবে এবং দেশের উন্নয়ন হবে। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক নারীর অগ্রযাত্রার। ধন্যবাদ।